পৌরজলে পোকা বালুরঘাটে তৎপর বিধায়ক তির্যক মন্তব্যে বিদলেন শাসককে পৌরসভার জলে পোকা আতঙ্ক ছড়াল বালুরঘাট শহরের নামাবঙ্গী এলাকার ভেস্ট কলোনিতে আঠাশে এপ্রিল বাসিন্দারা দেখেন সরবরাহকৃত জলের মধ্যে পোকা ঘুরে বেড়াচ্ছে জল কিভাবে ব্যবহার করবেন তা নিয়ে চরম সংশয়ে পড়েন এলাকাবাসী খবর ছড়াতে বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে হাজির হন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিরি তিনি স্থানীয় বাসিন্দা রুমকি দত্ত ও স্বাগতা ভাদুরীর সঙ্গে কথা বলেন অভিযোগ তাদের বাড়ির জলের মধ্যে পোকা রয়েছে বিধায়কের কটাক্ষ জল থেকে মাছ বেরোলে ভালো হতো পোকা বেরিয়েছে কেউ বলছে ওটা যোগ কেউ বলছে না তা ভগবান জানে অভিযোগ পোকাযুক্ত জল পান করার ঝুঁকি নিতে পারছেন না মানুষ বাধ্য হয়ে জল কিনে খেতে হচ্ছে এক এক মাসে জলের পেছনে খরচ হচ্ছে পাঁচশো টাকারও বেশি মধ্যবিত্ত পরিবারগুলোর পক্ষে এই খরচ টানা মুশকিল বিধায়কের প্রশ্ন শাসক দলের হাতে পৌরসভা তাহলে এই অবস্থা কেন ঘটনার পর থেকে ক্ষোভে সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়ানোর জন্য বিধায়কের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন অনেকে পৌরসভার তরফে যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত কোন সরকারি প্রতিক্রিয়া মেলেনি

هي ڏيني وٺا ٺوڙي اڙي ڇوڪڙو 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 هيتو هو جالو هو جا هيجي ٺوڙي باهه ڏي ڏا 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 সকালে গিয়েছিল প্রায় সাত আটটার মধ্যে পরে আবার যখন দেড়টার সময় জলটা আসে তখন আবার

অনেকে আজকে হচ্ছে আমাদের এখানে আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে গরু জগন্নাথ দেবের মন্দির আজকে দ্বারদঘাটন করবেন সেই উপলক্ষে আমরা আজকে বুনিয়াদপুরের পৌরসভার পক্ষ থেকে বুনিয়াদপুরের জনগণকে নিয়ে এবং আজকে আমাদের এই যে পীরতলা থেকে আপনার একদম ইয়ে দিন কাস্টম অফ দি বিডিও অফিস অবধি এদিকে মোটামুটি নারায়ণপুর অবধি একটা বিউটিফিকেশনের কাজ হবে ইন করিওরের কাজ হবে তো আমরা এই কাজটা আজকে শুভ সূচনা করলাম আগামী দিন কাজটা গড়ে উঠবে এবং সন্ধ্যার জন্য হবে বুনিয়াদপুরে আজকের দিনটাকে দাদা আজকে একটা বাংলাদেশ হিসাবে আপনি হিসাবে বিষয়টা দেখছেন আজকে খুব ভালো দিন সমগ্র পশ্চিম বাংলায় পুরীর আদলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা নিদর্শন রেখে যাচ্ছেন আগামী ভবিষ্যৎ এবং পশ্চিমবঙ্গের সমস্তবাসী ভারতবর্ষের মানুষ আগামী এই দীঘাতেই ভক্তবৃন্দ আসবেন পুরীতেও যাবেন দীঘাতেও আসবেন সেই নিদর্শন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় নিদর্শন রেখে যাচ্ছেন আমরা তাকে অজস্র ধন্যবাদ জানাই একজন ভারতীয় নাগরিক হিসাবে বাংলার জনগণ হিসাবে তাকে শ্রদ্ধা নমস্কার জানাই এখানে পৌরসভা জল একটা হচ্ছে পানীয় জল আরেকটা হচ্ছে পানীয় জল পানীয় যখন বলছে তখন খাওয়ার উপযোগী না যেটা হলো জল দিয়ে আসছিল তিন চার দিন আগে ওই জলের মধ্যে পোকা বেড়ে গেছে এখন পোকা পেয়ে গেলামেটোলজিস্ট তো কি বল বিশেষজ্ঞ কিন্তু ওদের দেখে মনে যে জোঁক না পোকা কিন্তু হবে কিন্তু ওই রকম থাকার কিন্তু পানীয় জল নয় সেটাই যেটা আমার খারাপ লাগতো সেটা হচ্ছে পানীয় জল বলে সরবরাহ কিন্তু ওই জল খাওয়ার জন্য সাহস হচ্ছে না তার ফলে ওরা জল কিনছে একটা সাধারণ মধ্যবিত্ত তাদের দুদিনে একটি করে ড্রাম লাগে যেটার

केचर मतो <marriages timing> আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি স্টোর সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান টু শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিন নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কব বীর্য ফিট সাইটোলজি এফ এন এসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট সিক্স ফাইভ এবং এইট এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বেঙ্গল এলিট গ্রুপ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কোয় এডুকেশনাল স্কুল নট বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে 12 শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে অবস্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের ফার্নিচার নয়া বস্তি পেতে শিলিগুড়ে যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স জিরো টু সিক্স সিক্স জিরো অথবা নাইন এইট ফাইভ সিক্স